নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। আমরা এখন আলোচনা করব মকর রাশির এপ্রিল মাস কেমন যাবে সেই নিয়ে। আপনাদের জন্য একটি সুখবর আছে, সেটা হচ্ছে আগামী পাঁচ এবং ছয় এপ্রিল আমি থাকছি অবশ্যই লেকটাউন গোলাঘাটায় বিকা গার্ডেনে। বিশেষ একটি এক্সিবিশন রয়েছে, সেখানে আমি থাকবো দুপুর বারোটা থেকে রাত্রি আটটা। সেখানে আপনারা সরাসরি সাক্ষাৎ করে নিজেদের জন্মছক দেখানো, হস্তরেখা বিচার, বাস্তু বিচার করাতে পারবেন এবং আপনাদের জীবন সম্পর্কিত যাবতীয় সমস্যার সমাধান স্বরূপ বিভিন্ন প্রতিকারের সম্ভার ওখানে থাকছে, বাস্তুর বিভিন্ন প্রতিকার থাকছে। ফলে অবশ্যই আসতে আমার খুব ভালো লাগবে। যারা কলকাতা কলকাতার আশেপাশে থাকেন অবশ্যই আসুন, ভালো লাগবে এই কারণে, কারণ আসলে প্রত্যেকের জন্য থাকবে আমার পক্ষ থেকে বিশেষ পুরস্কার। তাই সকলের সঙ্গে দেখা হবে আগামী আগামী পাঁচ এবং ছয়ই এপ্রিল লেক টাউন বিকা গার্ডেনে। অবশ্যই এটা লেক টাউন গোলাঘাটার কাছে। আসুন, সকলের সঙ্গে দেখা হবে, কথা হবে, আলোচনা হবে। চলুন এবার আলোচনায় ফিরি। অবশ্যই আপনারা কি জানেন মকর রাশি জাতক জাতিকা যারা রয়েছেন যে এপ্রিল দু হাজার পঁচিশ মকর রাশির জন্য কিন্তু বিশেষ শুভ সময়, কারণ সাড়ে সাত বছরের বন্দিদশা কাটিয়ে আপনাদের সাড়ে সাতই শেষ হচ্ছে। ফলে কেমন যেন একটা আনন্দই আনন্দ বা একটা মুক্তির বাতাবরণ আপনাদের চতুর্দিকে ছড়িয়ে যাবে। একটি নতুন দিগন্তের সূচনা হতে চলেছে আপনাদের জীবনে। এই মাসে এমন কিছু পরিবর্তন ঘটবে যা আপনাদের কেরিয়ার, অর্থনৈতিক অবস্থা এবং ব্যক্তিগত জীবনে গভীর প্রভাব ফেলবে। আঠেরোই এপ্রিলের পর গ্রহের শক্তিশালী অবস্থান আপনাদের ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে। তবে একটি বিশেষ সতর্কতা রাখতে হবে যা আপনাদেরকে অবশ্যই এই মাসে পজিটিভ অথবা নেগেটিভ দুটোর একটা দিকে নিয়ে চলে যাবে। কি সেই গুরুত্বপূর্ণ বিষয় সেটা মাথায় রাখবেন কিভাবে, সেটাই ভিডিওর আগামী সময়ে আমি জানাবো। তাই ভিডিওটি এক মিনিটও স্কিপ না করে সঙ্গে থাকুন, অনেক কিছু জানতে পারবেন, কারণ প্রতি মিনিটেই আপনাদের জন্য থাকছে বিশেষ আপনাদের উপদেশ। ফলে এগুলো মাথায় রাখুন। শুরুতেই বলবো যে গ্রহগত বিশ্লেষণ এপ্রিল দু হাজার পঁচিশে মকর রাশির কে রুল করবে তিনটি প্রধান গ্রহের শক্তিশালী প্রভাব, এবং সেই গ্রহগুলো অবশ্যই হচ্ছে যথাক্রমে মঙ্গল মিথুন রাশিতে অবস্থান থাকবে মঙ্গলের, এবং মঙ্গল আপনাদের অবশ্যই সম্পর্ক এবং অন্যান্য বিষয়ের উপরে সতর্ক দৃষ্টি রাখছে, যেটা আপনাদের জন্য কিন্তু কিছু ক্ষেত্রে শুভ এবং কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন করে তুলবে। বৃহস্পতি বৃষ রাশিতে থাকতে চলেছে। চোদ্দই এপ্রিলের পর বৃহস্পতির প্রভাব আপনাদের জীবনে আর্থিক স্থিতিশীলতা আনবে। ব্যবসায়ীদের জন্য এটি হবে সোনার সুযোগ, কিন্তু সঠিক সময় সিদ্ধান্ত নিতে হবে, না হলেই কিন্তু হয়ে যাবে বড় সমস্যা। এই বিষয়টিকে মাথায় রাখতে হবে। এরপর আসবো শনি গ্রহের কথায়, অর্থাৎ তৃতীয় গ্রহ যেটি শনি গ্রহ। শনি গ্রহের অবস্থান থাকবে মীন রাশিতে এবং শনি আপনাদেরকে সতর্ক এবং বাস্তববাদী হতে বলছেন, কারণ কোথাও না কোথাও এই মাস একটু সতর্ক থাকতে হবে, কারণ সমস্যা মিটে গেলেও কিছু প্রতারক আপনাদের কিন্তু পিছন ছাড়বে না। সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু ধৈর্য রাখলে অবশ্যই শুভ ফল পাবেন। সৃজনশীল কাজে সাফল্য আসবে। বিনিয়োগের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন প্রয়োজন, এটি মাথায় রাখুন। চলে আসবো এবার কেরিয়ার ও চাকরি নিয়ে আলোচনায়। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মজীবনের যদি বিশদ বিশ্লেষণ করি আমরা, সেক্ষেত্রে চাকরিজীবীদের জন্য এক থেকে পনেরোই এপ্রিল কাজের চাপ বাড়বে, তবে আপনারা দক্ষতা আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। ষোলো থেকে তিরিশে এপ্রিলের সময় নতুন পদোন্নতির সম্ভাবনা। অফিসের রাজনীতিটা এড়িয়ে চলতে হবে, হঠাৎ করেই অফিস রাজনীতির শিকার হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে মকর রাশি জাতক জাতিকাদের। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য দশ থেকে পঁচিশে এপ্রিল সরকারি এবং বেসরকারি চাকরিতে সুযোগ আসতে পারে। বিশে এপ্রিলের পর বিদেশে কাজের সম্ভাবনা তৈরি হতে পারে, অবশ্যই সেটিকে কাজে লাগান। ব্যবসা ও অর্থ, মকর রাশির জন্য আর্থিক বিশ্লেষণ আমি এখন আলোচনা করব। অবশ্যই ব্যবসায়ীদের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি যে পনেরোই এপ্রিলের পর বড় ডিল হতে পারে, তবে প্রতারণার সম্ভাবনাও কিন্তু রয়েছে। বিদেশি বিনিয়োগ বা নতুন পার্টনারশিপ শুভ হতে পারে। আর্থিক অবস্থা দশ থেকে বাইশে এপ্রিল পুরনো বিনিয়োগ থেকে লাভ আসতে পারে। পঁচিশে এপ্রিলের পর খরচ বেড়ে যাবে, বাজেট ঠিক রেখে চলতে হবে, অবশ্যই সেক্ষেত্রে ভালো ফলাফল পাবেন। প্রেম এবং দাম্পত্য জীবন নিয়ে যদি আমরা আলোচনা করি, সেখানে দেখতে পাবো মকর রাশির সম্পর্কের গভীরতা বিশ্লেষণ করলে পরে সিঙ্গেলদের জন্য অবশ্যই এগারো থেকে পঁচিশে এপ্রিল নতুন প্রেমের সম্ভাবনা, বিশেষ করে কর্মক্ষেত্রে তথা বন্ধু মহলে। বিশে এপ্রিলের পর পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা, তবে সতর্ক থাকুন, চোখ কান খোলা রেখে ডিসিশন নেবেন, কারণ এটা পজিটিভও হতে পারে অথবা নেগেটিভও হতে পারে। যারা অলরেডি সম্পর্কে রয়েছেন তাদের জন্য তিন থেকে পনেরোই এপ্রিল ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সংযত থাকুন।
আঠেরো থেকে তিরিশে এপ্রিল দাম্পত্য জীবনে কোনো বড় সুখবর আসতে পারে। সন্তান লাভের যোগও কিন্তু বিশেষভাবে রয়েছে। স্বাস্থ্য এবং মানসিক অবস্থান, সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ আপনাদের কিছু পরামর্শ। শারীরিক সুস্থতা এবং মানসিক সুস্থতা দুটো পার্টে ভাগ করে আমি রাখছি এই বিষয়টাকে। শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রে বারো থেকে বাইশে এপ্রিল হাড় এবং কোমরের ব্যথার সমস্যা হতে পারে এবং সেক্ষেত্রে আপনাদেরকে একটু সজাগ সতর্ক থাকতে হবে। তিরিশে এপ্রিল এর আশেপাশের সময় ঠান্ডা লাগা, সর্দি জ্বর এই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা, সতর্ক থাকুন। চিন্তা ও মানসিক চাপ বাড়তে পারে আট থেকে আঠেরোই এপ্রিলের মধ্যে, তাই নিয়মিত শান্ত থাকুন, ধ্যান ও যোগ ব্যায়াম করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভাববেন, তারপর অগ্রসর হবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। শিক্ষা এবং একাডেমিক সাফল্যের ক্ষেত্রে যদি আমরা আসি, সেক্ষেত্রে বলবো ছাত্রছাত্রীদের জন্য মাসটি খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষার জন্য শুভ সময় এগারো থেকে চব্বিশে এপ্রিল। কঠিন বিষয়গুলোর প্রতি মনোযোগ দিন, অবশ্যই সফলতা আসবে। পাশাপাশি বাইশ থেকে তিরিশে এপ্রিল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য বিশেষ শুভ সময়। আপনাদের জন্য সারপ্রাইজ সেকশন নতুন করে ইন্ট্রোডিউস করলাম, যেখানে মাস সম্পর্কে বিশেষ বিশেষ কিছু তারিখ এবং যে সময় ঘটবে কিছু বিশেষ ঘটনা, সেগুলো আমি একটু উল্লেখ করে দেব যাতে আপনাদের মনে থাকে। মকর রাশির জন্য এপ্রিলের তিনটি চমকপ্রদ ভবিষ্যৎবাণী এইরূপ। সেটা হচ্ছে সতেরোই এপ্রিলের পর কেরিয়ারে বড় সুযোগ আসতে পারে, বাইশে এপ্রিলের পর প্রেমের জীবনে বড় পরিবর্তন ঘটতে পারে, আঠাশে এপ্রিলের পর কিন্তু আর্থিক লাভের সমূহ সম্ভাবনা রয়েছে। ফলে এই বিষয়গুলোকে একটুখানি মাথায় রাখবেন। আচ্ছা, এবার যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের এপ্রিল মাস কেমন কাটলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। প্রত্যেকেই যারা ভিডিও দেখছেন কমেন্টে লিখবেন হর হর মহাদেব। তার সঙ্গে আপনারা আপনাদের জীবনে কোন জায়গার উন্নতি চান, এটা শিক্ষার নাকি স্বাস্থ্যর নাকি অর্থের নাকি সম্পর্কের নাকি কেরিয়ারের, কোথায় উন্নতি চান সেটি জানাতেও ভুলবেন না। অবশ্যই সেটি লিখুন এবং তার পাশাপাশি কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার ব্যক্তিগত রাশিফল জানতে নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করুন। বুকিং এজেন্টরা জানিয়ে দেবে কিভাবে আমার সঙ্গে সরাসরি সাক্ষাৎ অথবা টেলিফোনিক কনসালটেশনে কথা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।